এরকম মাপের আটা নিয়ে নিচ্ছি আর ময়দা নিয়ে নিচ্ছি। দুটো সেম মাপেরই নেব, তাহলে তো বুঝতে সুবিধা হবে। চিনি নিয়ে নিচ্ছি, লবণ দিয়ে নিচ্ছি, আর দিচ্ছি সাদা তেল। দিয়ে এটাকে আগে ভালো করে আমি মেখে নেব। মেখে নিয়েছি ভালো করে। শাকটা পুরোটা দিয়ে দিচ্ছি জল সমেত, কারণ এই জলটা দিয়ে আমি পুরো এটাকে মাখবো। কেউ আস্তে আস্তে জলটা দিতে পারো, কেউ একবারও দিয়ে দিতে পারো। আমি পুরোটা দিয়ে দিলাম, কারণ আমি এই অনুযায়ী মাপি, মেপে করি, ওই জন্য। খুব গরম, ঠান্ডা হলে আমি মেখে তোমাদের দেখাচ্ছি। মেথি শাকের এই ব্যাটারটা পুরো ময়দার মতন মেখে নিয়ে আমি 30 মিনিট রেখেছিলাম, কেমন নরম হয়ে গেছে। এবার লেচি করে এটাকে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে ফ্রাই করব। তো আমি এটা রুটির মতন বেলছি, কিন্তু আমি এখানে কোনো ময়দা অ্যাড করবো না, আমি এটা তেল দিয়ে বেলবো। দুটো সাইড ভালো করে সেঁকে নিয়ে অল্প অল্প সাদা তেল দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভিডিওটা যদি তোমাদের এরকম ছোটো ছোটো ভিডিও ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আরও এরকম ছোটো ছোটো ভিডিও দেখার জন্য। আলুর দম ধনেপাতা দিয়ে রেডি। এরকম মেথি শাকের parota with alur dum ready dinner। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye, subscribe must.